অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর সহ দলের 6 জন নেতার নামে মিথ্যা মামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের জরুরি সংবাদ সম্মেলন। খুলনায় গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ও দলের 6 জন নেতার নামে মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাপার তথাকথিত দুই নেতা। ভিত্তিহীন এই মামলা দুটির বিষয়ে আমরা গণ অধিকার পরিষদ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের একজন অগ্রসৈনিক এবং মহানায়ক। ইতিমধ্যে আপনারা জানেন, বিগত এই আন্দোলনের একজন ফ্রন্ট লাইন সৈনিক হিসাবে নেতৃত্ব দেওয়ার কারণে তৎকালীন ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার শেখ হাসিনার সরকার তাকে নির্দয়ভাবে গ্রেপ্তার করে নির্মম নির্যাতন করেছিল। সেই নির্যাতনের ভিডিও চিত্র তৎকালীন সময়ে আপনারা গণমাধ্যমে দেখেছেন, মিডিয়ার কল্যাণে সারা দেশের জনগণ দেখেছে কি নির্দয় নির্যাতন করে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরকে দমানোর চেষ্টা করা হয়েছিল। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা যেমন তথ্য প্রমাণ ছাড়াই বিগত সময়ে রাজনৈতিক নেতৃবৃন্দের নামে মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন মামলা দায়ের করতেন, ঠিক একই কায়দায় বিপ্লব পরবর্তী এই দ্বিতীয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশে কিছু তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা এই মামলাবাজিতে মেতে উঠেছেন। তার ওই ধারাবাহিকতায় খুলনায় সে তথাকথিত সমন্বয়ক নামধারী ছাত্রনেতারা গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের 6 জন নেতার নামে এরকম মিথ্যা ভিত্তিহীন বানোয়াট দুটি মামলা তারা দায়ের করেছে। গণ অধিকার পরিষদ, আপনারা জানেন, রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল। বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদ রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছে এবং এই আন্দোলন করতে গিয়ে গণ অধিকার পরিষদের 12 জন নেতা কর্মী জীবন দিয়েছেন, তাদের তাজা রক্ত তারা রাজপথে ঢেলে দিয়েছেন। তারপরেও তারা সেই তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগের কাছে মাথা নত করেন নাই। গণ অধিকার পরিষদ রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে শেখ হাসিনার জালিমতন্ত্রকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে। সুতরাং বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে শেখ হাসিনার মডেল অনুসরণ করে কেউ যদি মামলাবাজি শুরু করে, আমরা গণ অধিকার পরিষদ তা কখনোই বরদাস্ত করব না।
আমরা গণ অধিকার পরিষদ জনাব ভিপি নুরুল হক নূর সহ 6 জনের বিরুদ্ধে যে দুটো মিথ্যা এবং বানোয়াট মামলা ইতিমধ্যে দায়ের করা হয়েছে, সে দুটো মামলা অনতি বিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। একই সাথে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ মাসুমকে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি, কারণ তিনি কোনো প্রকারের তথ্য প্রমাণ ছাড়াই কিভাবে এরকম একটি ভিত্তিহীন মামলা রুজু করলেন এবং গ্রহণ করলেন, সেটি আজকে জনমনে ইতিমধ্যে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। একজন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কখনোই তথ্য প্রমাণ ছাড়া বানোয়াট কোনো মামলা রুজু করতে পারেন না। যখন যে দুজন তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা মামলা দায়ের করতে গেলেন, তিনি কি ন্যূনতম এই মামলা দুটো নেওয়ার আগে অনুসন্ধান করার প্রয়োজনীয়তা বোধ করলেন না যে আসলেই এ দুটো মামলা সঠিক নাকি বেঠিক? যে অভিযোগগুলোর ভিত্তিতে তারা মামলা দায়ের করার জন্য থানায় উপস্থিত হয়েছিলেন তা তদন্ত না করা সত্ত্বেও তিনি অন্তত অনুসন্ধান করতে পারতেন অভিযোগের সত্যতা যাচাই করার জন্য, কিন্তু ন্যূনতম অনুসন্ধান না করেই এরকম ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে দুটো মামলা এই সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কিভাবে নিলেন তা ইতিমধ্যে জনগণের কাছে একটি বিস্ময় হয়ে দেখা দিয়েছে। এজন্য আমরা খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মাসুম সাহেবকে অনতি বিলম্বে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি। গত জুলাই আগস্ট বিপ্লবে 2000 ছাত্র জনতা জীবন দিয়েছেন। 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশে সেই ফ্যাসিবাদী হাসিনার মডেল অনুসরণ করে কেউ যদি মামলাবাজি ধান্দাবাজি করার চেষ্টা করে, আমরা গণ অধিকার পরিষদ তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত রয়েছি। আমরা বিগত হাসিনার কাছে মাথা নত করি নাই। বিগত ফ্যাসিবাদী খুনি স্বৈরাচার শেখ হাসিনা বারবার চেষ্টা করেছে গণ অধিকার পরিষদকে দমানোর জন্য, গণ অধিকার পরিষদকে আটকানোর জন্য। আপনারা ইতিমধ্যেই অবগত, গণ অধিকার পরিষদের নামে এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের নামে প্রায় 30টির অধিক মামলা দায়ের করা হয়েছিল দেশের বিভিন্ন জেলায়, এবং আমাদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে 22 বার হামলা চালানো হয়েছিল। তারপরেও কিন্তু আমাদেরকে শেখ হাসিনা আটকাতে পারে নাই, দমাতে পারে নাই। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, শেখ হাসিনা দোসরদের ডানে বামে নিয়ে গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি রক্ত চক্ষু নিয়ে তাকানোর চেষ্টা করে, আমাদের নেতা কর্মীরা তাদের রক্ত চক্ষু উপড়ে ফেলার জন্য প্রস্তুত রয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রতিহিংসা কিংবা হানাহানির রাজনীতিতে বিশ্বাসী নয়। প্রিয় বন্ধুগণ, শেখ হাসিনা সরকার অসংখ্যবার হামলা চালিয়েছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা পাল্টা আক্রমণ চালান নাই। অন্ততপক্ষে প্রতিরোধ করার মতো সক্ষমতা গণ অধিকার পরিষদের বিগত 4-5 বছর আগেই তৈরি হয়েছে। তারপরেও আমরা শেখ হাসিনার সেই দুঃশাসনকালে আমরা কিন্তু কারো উপরে পাল্টা আক্রমণ চালাই নাই। কারণ বিগত 54 বছরের যে রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক ইতিহাস, যে প্রতিহিংসার রাজনীতি, হানাহানির রাজনীতি, মারামারির রাজনীতি, কাটাকাটির রাজনীতি, আমরা এখান থেকে বেরিয়ে একটি সুন্দর আমরা সহনশীলতার রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লব করেছি। এই বিপ্লবে অসংখ্য মানুষ জীবন দিয়েছেন। এই বিপ্লব পরবর্তী সময়ে আজকে যদি একই কায়দায় হানাহানি, কাটাকাটি, মারামারি, প্রতিহিংসা দেখতে হয়, তাহলে এর চাইতে কষ্টদায়ক আর কিছু থাকতে পারে না। আজকে যারা এই বিপ্লবের অন্যতম দাবিদার বলে নিজেদেরকে দাবি করছেন, আজকে তারা এই বিপ্লবের স্পিরিটকে কতটুকু ধারণ করেন তা ইতিমধ্যে জনগণের সামনে পরিষ্কার। আজকে যখন তথাকথিত এই সকল ছাত্র নেতারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, যাদেরকে আমরা সার্বভৌমত্বের দায়িত্ব দিয়েছি, বাংলাদেশের অন্যতম একটি প্রতিষ্ঠান সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম মুখরোচক বানোয়াট তথ্য ছড়িয়ে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করে, এখান থেকে বুঝতে বাকি থাকে না তারা ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নে এ সকল মুখরোচক গল্প ছড়িয়ে জনগণের সামনে সেনাবাহিনীকে দাঁড় করানোর চেষ্টা করছে। প্রথমে তারা স্পষ্ট করে উল্লেখ করলো সেনাবাহিনী নাকি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। কোথায়? ক্যান্টনমেন্টের বৈঠকে। আমরা সেদিনেই তাদের এই বক্তব্যে রহস্য এবং সন্দেহের গন্ধ পেয়েছিলাম। আমরা সেদিন এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছিলাম আমাদের সুস্পষ্ট অবস্থান বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে। এটা নিয়ে শোরগোল পড়ে গেল। বাংলাদেশের আম পাবলিক যারা রাজনীতির ভিতরের অনেক কিছুই বোঝার চেষ্টা করেন না কিংবা বোঝার সুযোগ থাকে না, তারা বীর বাহাদুর, বীর স্যালুট বলে বাহবা দেওয়া লাগলেন, বাহবা দিলেন। আমাদেরও বাহবা দিতে কোনো আপত্তি ছিল না, যদি তারা সঠিক এবং সত্য নিউজ জনগণের সামনে হাজির করতেন, আমরাও স্যালুট দিতাম, বাহবা দিতাম। এরপর দিনে আমরা দেখলাম তারই সতীর্থ সার্জিস হাসনাতের সেই স্টেটমেন্টের বিরুদ্ধে দাঁড়ালেন এবং বললেন হাসনাত সেনাবাহিনী নিয়ে যে স্টেটমেন্টটি দিয়েছেন এটি সত্য নয়, এটি পুরোপুরি সত্য নয়। ঠিক তার কয়েক ঘন্টা পরে তাদের আরেক সতীর্থ জনাব হান্নান মাসুদ তিনি একবারে পরিষ্কার করে স্টেটমেন্ট দিলেন হাসনাত এবং সার্জিস তাদের দুইজনের একজন মিথ্যা বলেছেন।
তার মানে তারা যে একজন মিথ্যা বলেছে, সেনাবাহিনীকে জনগণের সামনে বা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য একটি গোপন এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছেন, এটি কিন্তু হান্নান মাসুদ স্পষ্ট করে জনগণের সামনে পরিষ্কার করে দিয়েছেন। আমরা আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই, তারা যেদিন সেই ক্যান্টনমেন্টের বৈঠকে তাদের স্ব উদ্যোগে গিয়েছিলেন, ইতিমধ্যে সেনাবাহিনী থেকে পরিষ্কার করা হয়েছে সেনাবাহিনীর উদ্যোগে কোনো মিটিং হয় নাই, বরং ওই দুজন ছাত্র নেতার আগ্রহের পরিপ্রেক্ষিতে তারাই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন, সেখানে সেনাপ্রধান দেখা করেছেন। তার মানে ওই বৈঠকটি বা ওই মিটিংটি বা ওই সাক্ষাৎটি শুধুমাত্র এদের আগ্রহের কারণেই হয়েছে, অর্থাৎ এরাই স্ব উদ্যোগে অযাচিতভাবে বলা যায় ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। তারপরে জনগণের সামনে 12 দিন পরে এসে মিথ্যাচার করেছেন। এখন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি যখন সেই মিটিং এ যান, আপনি কি জনগণের মতামত নিয়ে গিয়েছিলেন? আপনারা তো দাবি করেন যে আপনারা জনগণের প্রতিনিধি, জনগণের সেবক, জনগণের ছাত্রনেতা, তাহলে আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিং এ যাবেন, জনগণের মতামত দিবেন না যে আমরা ক্যান্টনমেন্টে যাচ্ছি, আপনারা কি বলেন, যাওয়া ঠিক হবে কিনা, ইত্যাদি ইত্যাদি। বলে নাই, ভালো কথা। মিটিং শেষ করে যখন বের হলেন, বের হওয়ার পরেও তারা জনগণের সামনে এই বিষয়টি পরিষ্কার করতে পারতেন যে আমরা ক্যান্টনমেন্টে গিয়েছিলাম, অমুক বিল্ডিং এ অমুক কর্মকর্তার সাথে বা অমুক অফিসারের সাথে মিটিং হয়েছে, এখানে আমাদেরকে এরকম রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্জন্ম দেওয়ার জন্য আমাদেরকে চাপ দিচ্ছে, আমরা রাজি হই নাই, আপনারা জনগণ বলুন আমাদের কি করণীয়। তারা কিন্তু সেটা বলে নাই। কখন বললেন? 12 দিন পরে। এই 12 দিন পরে হাসনাত কেন পোস্ট দিয়েছিলেন বা জনগণের সামনে সেনাবাহিনীর এই বিষয়টি সামনে নিয়ে আসলেন, আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি আজকে পরিষ্কার করে দিচ্ছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মাননীয় প্রধান উপদেষ্টা যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করে দিলেন, ঠিক সেদিনই hasnatAbdullha স্টেটমেন্টটি দিয়েছিলেন। যদি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের প্রশ্নে সরকারের অবস্থান পরিষ্কার না করতেন, hasnatAbdullha এই ঘটনা জনগণের সামনে আনতেন না। I can challenge. কারণ যেদিন প্রধান উপদেষ্টা বললেন আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে এই সরকারের কোনো ইচ্ছা নেই, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো ইচ্ছা এই অন্তর্বর্তীকালীন সরকার নেই, এই বক্তব্য দেওয়া মানে এই সরকারের প্রত্যেকটা স্টেক হোল্ডারের একই বক্তব্য। অর্থাৎ এই সরকারে ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টির যে দুইজন প্রতিনিধি রয়েছেন, জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদের দুইজনেরও বক্তব্য এটি। তারা যেহেতু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি, সুতরাং তাদের রাজনৈতিক দলেরও অবস্থান প্রকারান্তরে সেটি।
এই স্টেটমেন্টের পরেই জনগণের মধ্যে তীব্র একটা ক্ষোভের সঞ্চার হলো, সরকারের বিরুদ্ধে একটা ব্যাপক ক্ষোভ তৈরি হলো জনগণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে। তারপরে আমরা দেখলাম জনগণ প্রচন্ড বিক্ষুব্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে রাতেই আপনারা দেখেছেন বিক্ষোভ করেছে, মিছিল করেছে। আমরা গণ অধিকার পরিষদ সাথে সাথে রাজপথে নেমে বিক্ষোভ করেছি এই সিদ্ধান্তের বা এই বক্তব্যের প্রতিবাদে। যখন নাপার নেতারা দেখলেন আরে আমাদের তলানিতে জনপ্রিয়তা নামছে বা জনগণ আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, জনগণের সিম্প্যাথি আদায় করতে হবে, জনগণের এই সস্তা সিম্প্যাথি আদায়ের লক্ষ্যেই মূলত তারা এরকম একটি গুরুত্বপূর্ণ ইস্যু সামনে এনেছেন ভবিষ্যৎ কনসিকুয়েন্সের চিন্তা না করে। তারা যদি বিচক্ষণ ছাত্রনেতা হয়ে থাকতেন বা হতেন, কখনোই এরকম আন্ডার টেবিল আলোচনার কোনো বিষয় 12 দিন পরে জনগণের সামনে হাজির করতেন না। আর তাদের যদি সৎ উদ্দেশ্য, সৎ নিয়াত থাকতো, তারা যেদিন মিটিংটি হয়েছিল সেই মিটিং এর আগে কিংবা পরে জনগণের সামনে এই ইস্যুটি হাজির করতেন। সুতরাং 12 দিন পরে এই ইস্যুটি জনগণের সামনে নিয়ে আসা মানে তাদের উদ্দেশ্য কখনোই সৎ ছিল না। তারা অসৎ উদ্দেশ্য নিয়েই তারা জনগণের সামনে 12 দিন পরে এই ইস্যুটি নিয়ে আসছে। আজকে সেনাবাহিনী নিয়ে জনগণের মধ্যে একটা নেতিবাচক ধারণা তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলেছি, সেনাবাহিনী বাংলাদেশের গর্বিত একটি প্রতিষ্ঠান। এই সেনাবাহিনীর সদস্যরা গত জুলাই আগস্ট বিপ্লবে জনগণের পাশে না দাঁড়ালে খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতেন কিনা, এটাও কিন্তু একটা সন্দেহের বিষয়। হ্যাঁ, সেনাবাহিনীর আপার লেভেলের দু একজন কর্মকর্তা যারা দুর্নীতির সাথে জড়িত, ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নকারী, তাদের বিরুদ্ধে আমাদের কড়া অবস্থান। কিন্তু আপনি পুরো ডিপার্টমেন্ট, পুরো প্রতিষ্ঠানকে জনগণের সামনে দাঁড় করানোর হীন চেষ্টা করবেন, ষড়যন্ত্রের জাল বুনবেন, এটা গণ অধিকার পরিষদ কখনোই বরদাস্ত।